পিএম পোষণের যে অটোমেটেড মনিটরিং সিস্টেম অর্থাৎ AMS সিস্টেমে যে URL, সেই URLটা 4 জুলাই রাত 10টা থেকে 9 জুলাই মিড নাইট পর্যন্ত বন্ধ থাকার বা সাসপেন্ড থাকার কিন্তু কথা ছিল। এবং ওই একই সঙ্গে যে কুক মিড ডে মিলের যে অ্যাপসগুলো চলতো, অর্থাৎ WB MDM এবং WB MDM inspection যে অ্যাপসগুলো আমরা ব্যবহার করতাম, সেইগুলো কিন্তু ওই একই তারিখ থেকেই কিন্তু এগুলো সাসপেন্ড বা বন্ধ হওয়ার কথা ছিল এবং সেগুলো বন্ধ ছিল যাতে করে আমরা কিন্তু যে কভারেজ যে মিড ডে মিলের যে রিপোর্ট সেগুলো কিন্তু আমরা পাঠাতে পারতাম না। তো এখন সেটা দেখা যাচ্ছে যে 9 জুলাই মিড নাইট পর্যন্ত যেটা বন্ধ হওয়ার কথা ছিল, সেটা যেটা তথ্য পাওয়া গেছে তাতে কিন্তু এই AMS portal কিন্তু 7/7/2024 তারিখ রাত 12টার পর অর্থাৎ আজ 8 তারিখ থেকে কিন্তু চালু হয়ে যাচ্ছে, যেটা কিন্তু মঙ্গলবার রাত 12টা পর্যন্ত মানে বন্ধ থাকার বা চালু হওয়ার কথা অর্ডার যেটা হয়েছিল। তো এখন নতুন যে সার্ভার হয়েছে সেইটা কিন্তু URL এখন www.pmposhan.gov.in হয়েছে এবং ইউজার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু আগের মতোই একই আছে, কোনো পরিবর্তন কিন্তু হয়নি। এবং মোবাইল অ্যাপস যেগুলো আমরা ব্যবহার করতাম ওই কুক মিড ডে মিলের যে রিপোর্ট পাঠানোর জন্য WB MDM এবং ইন্সপেকশন, এই অ্যাপসগুলো কিন্তু এখন ফাংশন করছে এবং সেখানে রিপোর্টও পাঠানো যাচ্ছে। আমি পাশের সেটা ভিডিওতে দেখানোর চেষ্টাও করছি। তবে সেটা যেটা করতে হবে সেগুলো কিন্তু একটু আপডেট করে নিতে হবে, অর্থাৎ যেটা গুগল প্লে স্টোরে গিয়ে কিন্তু এই WBMDMS এবং WBMDM inspection এই অ্যাপসগুলোকে কিন্তু আপডেট করে নিতে হবে, তারপর ওপেন করতে হবে। যদি সেক্ষেত্রেও ওপেন না হয়, যেমন আমার ক্ষেত্রে কিন্তু ওপেন হয়েছে এবং আমি দেখছি পুরোপুরি ফাংশন কিন্তু করছে এই অ্যাপসগুলো, রিপোর্ট পাঠানো যাচ্ছে এবং এই মাসের অর্থাৎ জুলাই মাসের যে রিপোর্ট সেগুলো দেখাও যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি ওপেন না হয় আনইনস্টল করে আবার ইনস্টল করে নিলে কিন্তু কাজ হয়ে যাবে। এবং SMS format যেগুলো ছিল আগের মতো কিন্তু একই থাকছে। এখন কথা হলো যে গত 5 তারিখ এবং 6 তারিখ অর্থাৎ শুক্রবার এবং শনিবার কিন্তু কুক MDM এর যে মেসেজ, সেই মেসেজ কিন্তু আমরা পাঠাতে পারিনি, যেহেতু এটা সাসপেন্ড হয়েছিল এই যে অ্যাপসগুলো। তাহলে এখন যে দেখছি যে এই অ্যাপসগুলো কিন্তু কাজ করছে এবং এই অ্যাপসের মাধ্যমে কিন্তু এখন পাঠানো যাচ্ছে। তাহলে ওই দুদিনের রিপোর্ট যেহেতু পাঠানো যায়নি, তাহলে আশা করা যাচ্ছে ডিস্ট্রিক্ট এন্ড থেকে বা ব্লক এন্ড থেকে কিন্তু 31শে জুলাইয়ের মধ্যে কিন্তু এটা আপডেট করে দেওয়ার একটা জায়গা নিশ্চয়ই থাকবে। কারণ হচ্ছে এই দুদিনের রিপোর্ট কিন্তু 31শে জুলাই অর্থাৎ জুলাই মাসের রিপোর্টের মধ্যেই কিন্তু ইনক্লুড করতে হবে এবং না হলে সেটা ক্লেম করা যাবে না। তো সেহেতু এটা আশা করা যাচ্ছে যে ব্লক এন্ড থেকে এবং বা ডিস্ট্রিক্ট এন্ড থেকে এটাকে কিন্তু আপডেট করে দেওয়ার কোনো একটা নির্দেশ থাকবে। যাই হোক, আপাতত এইটুকু আপডেট আমি একটু লাইভ দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।